কোনো কোনো সময় মহান সৃষ্টিকর্তা মানুষের কার্যকলাপের উপর এতটাই রেগে যায় যে সে তার কিছু নিদর্শন দেখাতে বাধ্য হয়। তখন মানুষের পক্ষে আর কিছুই করা সম্ভব হয় না। আজকের ভিডিওতে মহান সৃষ্টিকর্তা দেওয়া এমন কয়েকটি ভয়ঙ্কর ডিজাস্টার দেখতে পাবেন যা এর আগে হয়তো আপনি কখনোই দেখেননি। আজকের ভিডিও দেখার পর আপনি এটা মানতে বাধ্য হবেন, আমাদের উপর নিশ্চয়ই একজন আছেন। এটি মায়ানমারের একটা ওয়াটার রিজার্ভার। বৃষ্টির জল ধরে রাখার জন্য দু হাজার চব্বিশ সালে এটিকে তৈরি করা হয়েছিল, কিন্তু জলের চাপ এতটাই বেড়ে যায় যে দেওয়াল ভেঙে গিয়ে বন্যার মতন ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে যায় এবং ওয়াটার রিজার্ভারের সমস্ত জল বাইরে বেরিয়ে আসে। এটি ভারতবর্ষের কেরালার একটা ভিডিও। প্রচণ্ড বৃষ্টিপাতের কারণে জলের স্রোত এতটাই বেড়ে গিয়েছিল যে একটি আস্ত বাড়ি জলের নিচে তলিয়ে যায়। দেখে মনে হবে রাস্তার ধারে এই জায়গাতে কোনো বাড়িই ছিল না। এটি নেপালের একটা শহরের ভিডিও। পাহাড় কেটে রাস্তা তৈরি করা হচ্ছিল। রাস্তা তৈরি হওয়ার কিছুদিন পরেই এই ভূমিধস নামে। দু হাজার চব্বিশ সালে রাশিয়াতে একটি বিমানবন্দরের ওপর এই টর্নেডো তৈরি হয়। এই টর্নেডোর কারণে বিমানবন্দরের প্রায় চব্বিশ লক্ষ ডলারের সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়েছিল। কাছে থেকে দেখলে বোঝা যাবে এই টর্নেডো কতটা শক্তিশালী ছিল। পর্যটকদের একটা দল এই বরফের পাহাড় দেখতে এখানে আসেন, কিন্তু এখানে এসে তারা এমন দৃশ্য দেখতে পাবেন কেউ ভাবতেই পারেননি। ভেবে দেখুন সে মুহূর্তে নৌকার মধ্যে থাকা ওই মানুষগুলোর অবস্থা কেমন হয়েছিল।
বিপর্যয়ের কথা ভাবলে কুয়াশার কথা আমাদের মাথাতেই আসে না, কিন্তু একবার এই ভিডিওটা দেখুন। নিউ আয়ারল্যান্ডে একটা ব্রিজে কুয়াশার কারণে চল্লিশটি গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে যায় এবং ছয়টা গাড়ি গুরুতরভাবে ভেঙে যায়। বেশ কয়েকটা গাড়িতে আগুন লেগে যায়, তবে কোনো মানুষের মারাত্মক কোনো ক্ষতি হয়নি। সমুদ্রের ঢেউ যে কতটা ভয়ঙ্কর হতে পারে এই ভিডিও না দেখলে হয়তো আপনি বুঝতেই পারতেন না। জাহাজের ক্যাপ্টেন তার কেবিন থেকে এই ভিডিওটা রেকর্ড করেছেন। এত কিছু দেখার পরেও কি আপনি বিশ্বাস করবেন না? এখনও কি মনে করবেন এগুলো এমনি এমনি হয়, এগুলো কেউ পরিচালনা করে না? এখনও সময় আছে, মহান সৃষ্টিকর্তার ইবাদত করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। আপনি হয়তো ভাবছেন নৌকাগুলোকে এইভাবে চালানো হচ্ছে, কিন্তু না, আসলে নদীর জলের বেগ এতটাই বেশি যে নৌকাগুলোকে ব্রিজের দিকে টেনে নিয়ে যাচ্ছে। ইতালির একজন মানুষ এই ভিডিওটা রেকর্ড করেছেন। তিনি পাহাড় থেকে খানিকটা দূরে দাঁড়িয়েছিলেন। হঠাৎ করেই পাথর ফাটার শব্দ শুনতে পান। কয়েক সেকেন্ড পরে তিনশো পঞ্চাশ কিউবিক মিটার পাথর তার চোখের সামনে ভেঙে পড়ে। এই সমস্ত কিছু দেখার পরেও কি আপনি বিশ্বাস করবেন না যে আমাদের ওপরে কেউ একজন আছে, কেউ একজন এই সব কিছু পরিচালনা করছেন, আমাদেরকে কেউ একজন তৈরি করেছেন? আসুন আমরা সবাই আল্লাহর ইবাদত করি।